5 আগস্টের আগে এবং পরে আপনার ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য সংগঠনের বাইরে গিয়ে কি কোনো কাজ করার রেকর্ড আছে?
ধন্যবাদ।
আর যেহেতু আপনি একজন শিক্ষার্থীদের প্রতিনিধি হবেন, নাকি কোনো সংগঠনের হবেন কিনা?
ধন্যবাদ। আপনারা জানেন 5ই আগস্টের পরে বাংলাদেশে যত ছাত্র সংগঠন ছিল, ইসলামী ছাত্র শিবিরের উপর সবচেয়ে বেশি জুলুম করা হয়েছে। ছাত্র শিবির ডিহিউম্যানাইজ অবস্থায় ছিল, ছাত্র শিবিরকে মেরে উল্লাস করা জায়েজ ছিল। সে কারণে ক্যাম্পাসগুলোতে পাবলিকলি ঘোষণা দিয়ে আমাদের অ্যাক্টিভিজম করার মতো অবস্থা ছিল না। কিন্তু শিক্ষার্থী বান্ধব, ছাত্র বান্ধব যারা অ্যাক্টিভিজম করেছে সবাইকে আমরা কোঅপারেশন করেছি। ক্যাম্পাসে যখন কেউ জুলুমের শিকার হয়েছে তখন তাকে উদ্ধার করা, তার পরিবারের সাথে যোগাযোগ করা, সাংবাদিকদের সাথে যোগাযোগ করা, মানবাধিকার কর্মীদের সাথে যোগাযোগ করা এবং পাবলিক স্পেয়ারে নিয়ে আসার জন্য আমরা সবার সাথে কোঅপারেশন করেছি। এবং খুনি হাসিনা সর্বশেষ আপনারা জানেন 2 আগস্ট ছাত্র শিবিরকে নিষিদ্ধ করে দেয় এবং নিষিদ্ধ করে আবার নতুনভাবে ইসলামী ছাত্র শিবিরের উপর জুলুম করার জন্য সে সর্বোচ্চ আপ্রাণ চেষ্টা করেছিল। 5ই আগস্টের পরবর্তী আমরা আজকে আজাদি পেয়েছি। 5ই আগস্টের পরে আমরা বলছি শহীদদের আকাঙ্ক্ষার আলোকে নতুন রাজনীতি বিনির্মাণ করতে চাই। সেই রাজনীতি বিনির্মাণ করে আমরা ইসলামী ছাত্র শিবির দেখিয়েছি। ক্যাম্পাসে যদি বলি, ঢাকা বিশ্ববিদ্যালয়ে এক বছর জুড়ে সবচেয়ে বেশি শিক্ষার্থী বান্ধব এবং ছাত্র বান্ধব প্রোগ্রাম কারা করেছে, সেটা হচ্ছে আমার সংগঠন ইসলামী ছাত্র শিবির। এবং শহীদদের আকাঙ্ক্ষাকে ধারণ করে, জুলাইয়ের আকাঙ্ক্ষাকে ধারণ করে আমরা সবচেয়ে বেশি সমাজ কল্যাণমূলক এবং ছাত্র কল্যাণমূলক প্রোগ্রামগুলো আমরা জারি রেখেছি। আমরা যখন শিক্ষার্থীদের ম্যান্ডেট পেয়ে সেবা করব, সবার আগে আমার শিক্ষার্থী, আমাদের জোটের নাম হচ্ছে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট। শিক্ষার্থীদের ভয়েসে আমাদের ভয়েস, শিক্ষার্থীদের আকাঙ্ক্ষা আমাদের আকাঙ্ক্ষা, শিক্ষার্থীদের যে স্বার্থ সেই স্বার্থ বাস্তবায়ন করার জন্য বিশ্ববিদ্যালয় প্রশাসনকে বাধ্য করা এবং শিক্ষার্থীদের স্বপ্নের ক্যাম্পাস বিনির্মাণ না করার আগ পর্যন্ত আমরা থামবো না, আমরা আমাদের লড়াই চালিয়ে যাব। ধন্যবাদ।